ঘটনা, তাই না? মানে ভাবা যায়, জিম ট্রেনারকে নিয়ে হোটেলে যাচ্ছে, মানে লজে যাচ্ছে সময় কাটানোর জন্য। সময় কাটানোর জন্য তো অনেক জায়গায় আছে, হোটেলটা কারা নির্বাচন করে, কারা নির্বাচন করে যে হোটেলে গিয়ে সময় কাটাবো, এটা তোমরা আমরা আমরা আমি সবাই সবাই সবটা বোঝে। যাই হোক, আজকে আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার কন্টেন্ট হচ্ছে গামলা, বুঝতে পেরেছো? গামলা গামলা আজকের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, আমিও দেখেছি। টাইটেলটা এমন রেখেছে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো, কিন্তু সময়ের অপেক্ষা করছি। পুরো ভিডিও জুড়ে বারো মিনিট সামথিং সেকেন্ডের ভিডিওতে নিজের ফুর্তি, আনন্দ, প্রমোশনাল ভিডিও, খাওয়া, পয়সা নেই। এই দুদিন আগে এর একটা কল রেকর্ডিংয়ে শুনলাম, আমি তিন বেলার মধ্যে একবেলা খাই, দুবেলা না খেয়ে থাকি। এই আজকে দেখলাম নেল পালিশ ব্র্যান্ড প্রমোশনের জন্য হাতগুলো ফাঁকা ফাঁকা লাগছে, নেল পালিশ কিনতে হবে, তো নেল পালিশ কিনে আনলো। সেখানে সন্ধ্যাবেলায় খাবারের স্ন্যাক্স কিনে কিনে আসলো না, পপকর্ন, ক্রিস্পি চিকেনের মতো, মানে ক্রিস্পি পপকর্ন, সেটা খেলো। তারপরে দুধ নেই, দুধ ছাড়া আবার চা খেতে পারে না, এ নাকি আবার ডায়েটও করছিল, এ নাকি আবার জিম জিম ট্রেনারের সাথে থেকে থেকে কি এত বেশি মোটু হয়েছে? তোমাদের কি মনে হচ্ছে? মানে জিম ট্রেনার কি কোনো রকম একে চার্ট দেয়নি, মানে ডায়েট চার্ট দেয়নি, এক্সারসাইজ শেখাচ্ছে না, নাকি শুধু ফুর্তিই করছে? কোনটা কোনটা মনে হচ্ছে? তো এ এগুলো খেলো, তারপরের দিন সেদিন আর ভিডিও শ্যুট করতে পারিনি, পরের দিন আবার ভিডিও আসলো, তারপরের দিন গেল আবার বাপের বাড়িতে, বাপের বাড়িতে গিয়ে মা মুড়িঘণ্ট করলো। মানে কি আনন্দের জীবন না, কতটা ফুর্তি থাকলে মানুষ এত কিছু করতে পারে। সেখানে গিয়ে মানে তার ফ্যামিলি পার্সনরাও তো বোঝো তাহলে, খাওয়া দাওয়া করলো, তারপরে সন্ধ্যার সময় ঘুরতে গেল, কীর্তন দেখতে গেল, শুদ্ধ হতে গেল। এত পাপ করেছে তো গামলা, মানে ক্যাথা গামলা যাই বলো, এত পাপ করেছে, সেই পাপ মোচন করার জন্য কীর্তন শুনতে গেল। আরে কীর্তনে যে গেলি তুই, তুই যাওয়ার পর বোধহয় ওই জায়গাটাও অশুদ্ধ হয়ে গেল, তোর এমন ক্যারেক্টার। তারপর ওখান থেকে এসে কি করলো না, ফুচকা খেলো, ডাইজেস্টও করতে পারে, মানে এই এত গরমে আমরা কোথায় লাইট খাচ্ছি, খেয়েও থাকতে পারছি না, এত গরম, মানে পারেও বটে সত্যি, মানে খেয়ে খেয়ে এরকম হাতির মতো মানে হয়ে যাচ্ছে, সব দিক সমান হয়ে যাচ্ছে, মানে ফুর্তি আছে তো, টেনশন নেই তো। টেনশন থাকলে তো মানুষ দেখবে তার চেহারায় ছাপ পড়ে, শরীরটা টেনে যায়, ওর তো কোনো টেনশন নেই। সন্ধ্যার সময় গেল ইয়ে কীর্তন দেখতে, তারপরে ফুচকা খেলো, তারপরে রাত্রিবেলা আবার মুড়িঘণ্ট খেলো, খেয়ে ঘুমালো। কি সুন্দর আয়াসি জিন্দেগি, তাই না? এভাবেই তো আমার আজকের দিনটা কাটলো, তোমাদের কিভাবে কাটবে? লাস্টে গিয়ে কি বললো, অনেক কিছু বলার আছে, সময় হলে বলবো, কোনোদিনও তোমার সময় হবে না, বুঝতে পেরেছো? তুমি নেকু কুদুর মতো আর আর কথা বলো না, একেবারে নেকু কুদু। অনেকে বলেছিলে না যে ছোট বয়স খুব কম, ওর বয়স আমি এক বছর আগেও পঁচিশ শুনেছি, এখনও শুনি পঁচিশ, ও পঁচিশ থেকে আর বেরোচ্ছে না, বুঝতে পেরেছো? বয়স খুব কম একটা মেয়ের এখনকার ডেটে এসে এই জেনারেশনে পঁচিশ ছাব্বিশ বছর বয়স মানে অনেক। এই বয়সে আমাদের বিয়ে হয়ে ছেলে মেয়ে হয়ে গিয়ে তার বয়সও তিন চার বছর হয়ে গেছিলো, তারও বেশি হয়ে গেছিলো।
আমরা সংসার করিনি? ও একেবারে কুদুই, ও কুদু এত ছোট বলে ও এত ছেলের সঙ্গে ওর সম্পর্ক থাকতে পারে, সত্যি তাই ভাবা যায় না। তারপরে আবার বয়ফ্রেন্ডকে নিয়ে লজে যেতে হচ্ছে টাইম পাস করার জন্য। ফ্ল্যাটটা তো ছিলই, সেই ফ্ল্যাটে আসলে ফ্ল্যাটে তো ফোকলাকে দেখা গেছিলো না, ফ্ল্যাটটা যে আশেপাশে মানে যারা থাকে আর কি ফ্ল্যাটে যারা রয়েছে তারা তো জানতো যে ফোকলা ওর বয়ফ্রেন্ড, মানে তারা তো আর জানতো না যে ওর সঙ্গে ফোকলার বিয়ে হয়ে গেছিলো ইনলিগাল ওয়েতে, জানতো ফোকলা বয়ফ্রেন্ড। এখন যদি আবার নতুন করে জিম ট্রেনার আসে তখন ফ্ল্যাট তো ছাড়তেই হবে, সব জিনিসপত্র তো চলেই এসেছে, ফ্ল্যাট তো ছেড়েই দেওয়া হবে, যার জন্য নাকি লজে যেতে হচ্ছে। যাই হোক, কেন কি বৃত্তান্ত সবটাই বলবো, সিক্রেট ব্যাংক নিয়ে কথা বলবো। এই যে ফোকলা বললো না একুশ লাখ টাকার গল্প, সেই একুশ লাখ টাকা শেষ, আর নেই ওর অ্যাকাউন্টে তো কোনো টাকা পয়সা নেই। ওর এখন এমন পরিস্থিতি, ওর খাওয়া জুটছে না, ও ফ্ল্যাট ছেড়ে দিতে হচ্ছে, ব্যবসা গেছে লাটে। আর এই যে প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল রোজ খালি video shoot, brand brand promotional video shoot, সেটা কমপ্লিট করে পাঠালাম। এই তো ফোকলা বলেই দিল এটা চলবে আরও তিন চার মাস, কারণ এক বছরের মানে কন্ট্রাক্ট ছিল। এরপরে কি করবে, এরপরে এই গামলা কি করবে? এরপর তার প্রমোশনাল ভিডিওগুলো হয়তো আসবে, কিন্তু এত তো পাবে না, এত পাবে। আর যে চোদ্দো লাখ টাকার কথাটা যে উঠেছে না সিক্রেট ব্যাংকে চোদ্দো লাখ টাকা, সেই চোদ্দো লাখ টাকা না, আমার একটা প্রশ্ন, এই জিম ট্রেনারকে ঠিক কত টাকায় ডিল করা হয়েছে, মানে কত টাকার গল্প হয়েছে এই জিম ট্রেনারের সাথে? মানে যেখানেই যায় সেখানেই তো এই ফোকলা এক বছরের মধ্যে পাঁচ লাখ টাকা ফোকলাকে, মানে ফোকলা নিয়েছে, মানে ফোকলা বাড়ি ঘরে করা হোক বা যেটাই হোক ফোকলার পেছনে ইনভেস্ট করা হয়েছে। এখন এই জিম ট্রেনারের পেছনে কত লাখ টাকা ইনভেস্ট করা হবে, এটাই আমার প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরটা কে দেবে? মানে কি কত বড় অসভ্য মা, মানে বাকিটা ছেড়ে দাও, একজন মা কি করে এইভাবে থাকতে পারে বলো তো? আজকে দেখো বাচ্চাটি কত সুন্দর রেজাল্ট করেছে, তাই না? কত ভালো লাগলো দেখে, কত ভালো রেজাল্ট করেছে ওইটুকু বাচ্চা। আজকে ও সত্যি ওর কথা ভাবলে এত খারাপ লাগে, এতটা অসহায় মা থেকেও নেই। যাই হোক, তো সেইখানে আজকে আমরা সবাই যাই বলি না কেন, যে যাই বলি না কেন, ও তো মা, আর ওর শরীরের মধ্যেই তো এই সন্তানটি ছিল, ওরই তো অংশ। তাহলে পরে আজকে যখন ও দেখছে, ও জানছে যে ছেলেটি এত ভালো রেজাল্ট করেছে, অ্যাটলিস্ট একটা কমিউনিটি দিয়েও তো বলা যেতে পারতো বাবা তুই বড় হ, অনেক বড়, তাহলে তো অন্তত কোথাও গিয়ে আমাদের কোনো একটা জায়গায় গিয়ে আমাদের মনে মানে হতো যে ও যতই চরিত্র ওর খারাপ হোক না কেন, মাতৃত্ব ওর মধ্যে আছে, ও হয়তো পরিস্থিতির শিকার, কিন্তু ওকে দেখে কোনোভাবে কি বোঝা যাচ্ছে ও পরিস্থিতির শিকার? পরিস্থিতি ওর শিকার, ও পরিস্থিতির শিকার না। আমি তো এখন বলবো এই যে ফোকলা ওকে বাড়ি থেকে বার করে নিয়ে এসে, এটাতে ফোকলার যতটা ক্রেডিট, আমি বলবো এই ছেলেগুলোর মাথা মোল্ড করাটাও ওর একটা বড় ক্রেডিট।
একটার পর একটা ছেলে, একটার পর একটা ছেলে। যাই হোক, ভিডিও অনেকক্ষণ ধরে করছি, এখন ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, তোমাদেরকে তাহলে এবার একটু খুলেই বলি যে হোটেলে জিম ট্রেনারকে নিয়ে সময় কাটাতে গেছে। যাই হোক, মানে এই কথাটা বলার মানেটা হলো এটাই যে কালকে গামলার একটা শর্টস ভিডিও এসছে এবং তার নিচে অনেক কমেন্টস এসছে, নেগেটিভ পজিটিভ সব রকমভাবে কমেন্টস এসছে। সেখানে এই একটা কমেন্টস এসছে যে গামলার নাকি এসবিআইতে একটা সিক্রেট অ্যাকাউন্ট আছে এবং সেখানে মানে চোদ্দো লাখ সামথিং হাজার কিছু টাকা ওখানে রাখা আছে এবং গামলা তার মানে এই জিম ট্রেনার, মানে গামলার যে বিএফ আছে, বয়ফ্রেন্ড আছে, এবার গামলার বয়ফ্রেন্ড মানে এই মুহূর্তে তো জিম ট্রেনারই, তাই না? তো তাকে নিয়ে নাকি ও মানে লজে যায় টাইম পাস করার জন্য এবং সেটা নাকি ওখানে একটা লাইট পোস্ট আছে, ওখানে মানে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তো এখন মনে মনে থাকে, তো সেই সিসি ক্যামেরায় নাকি পিকচার বন্দি আছে, বুঝতে পেরেছো? মানে ক্যামেরা বন্দি দুজনে, জিম ট্রেনার আর আমাদের গামলা বন্দি আছে। তো আমার কথা হলো এই কমেন্টসগুলো করছেটা কে, কারা, তারা জানছে কি করে এতটা অ্যাসিওর হয়ে? মানে কোথাও সিসি ক্যামেরা থাকতেই পারে, সেটা নিশ্চয়ই তোমার আমার পাবলিকের হাতে থাকবে না, সেই সিস্টেমে যে থাকবে আর থাকবে প্রশাসনের লোকের কাছে, তাই না? প্রয়োজন পড়লে তখন সেটা দেখা হয়। সিসি ক্যামেরা কেন রাখা হয়? কোনো দুর্ঘটনা যদি ঘটে, মানে প্রয়োজনের কারণে, এখন সেফটির জন্য রাখা হয় সিসি ক্যামেরাটা। তা সেখানে তো শুধুমাত্র গামলার তার জিম ট্রেনার গেছে এমনটা নয় যে হ্যাঁ ঠিক আছে যেতে পারে, আমি ধরে নিলাম গেছে, তো আরও তো অনেক মানুষ গেছে। সে কি করে, সে হয়তো দেখেছে গামলা জিম ট্রেনার গেছে, ঘুরতে যাচ্ছে, তার চোখের সামনে হয়তো পড়েছে বা কিছু, তো ক্যামেরা বন্দি পিকচার, ওখানে ক্যামেরা বন্দি আছে, এটা কি সে দেখলো কি করে? অ্যাকচুয়ালি দেখলো না, সে হয়তো সামনাসামনি দেখেছে, সে হয়তো সামনাসামনি এদের দুজনকে দেখেছে এবং সে জানে যে ক্যামেরা বন্দি তো হয়েছে, আমরা এখান থেকে ওই ক্যামেরাটার সামনে থেকে যে মানুষ যাবে সেই ক্যামেরা বন্দি হবে, তাই না? কিন্তু আমার তাকে একটা বড় প্রশ্ন, এসবিআই তো ওর একটা সিক্রেট অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টটা যে সিক্রেট সেটাও জানলো কি করে? মানে যে কমেন্টসটা করেছে সে জানলো কি করে? আর সেই অ্যাকাউন্টে কত টাকা আছে, আমার অ্যাকাউন্টে কত টাকা থাকবে সেটা একমাত্র আমি জানবো আর আমার বিশ্বস্ত ধরো আমার হাজবেন্ড বা আমার বাবা মাও জানতে পারে, এর বাইরে তো কেউ জানবে না। আমার অন্য রিলেটিভসদেরও জানা পসিবল নয়, তাদেরকেও মানে কেউ এগুলো এগুলো খুব মানে এসেনশিয়াল, এগুলো কেউ কাউকে বলে না। আর যদি বলো আপডেট করার কথা যে আমি বইটা অন্য কাউকে দিলাম আপডেট করার জন্য, জেনারেশন পাল্টে গেছে ভাই, এখন আর ওরম হয় না। আমার বই আমি আপডেট করবো, আমি যখন ব্যাংকে যাবো তখনই আপডেট হবে, ওরমভাবে এখন আর কেউ কারোর ওপর ছেড়ে দেয় না, ছেড়ে দেওয়া যায়। হাজব্যান্ড, বাবা, ভাই এরা আলাদা জিনিস, এদের কাছে ছেড়ে দেওয়া যায়। অন্য কাউকে বিশ্বাস করে মানুষ এখন আমার বইটা নিয়ে যাও তুমি আপডেট করে নিয়ে, সেটা আর হয় না, সেই দিনকাল শেষ। এখন সবার মধ্যেই শিক্ষাগত যোগ্যতা আছে, সবাই সবটা পারে, তাই না? কিন্তু আমার প্রশ্ন এই এই যে আইডিটি কমেন্টসটা করেছে সে কে হয়, কে হয়, কেন কমেন্টসটা করছে? আর এই কমেন্টসে আমাদের গামলার কোনো রকম রিয়াকশান ছিল, গামলা তো খুব একটা রিপ্লাই দেয় না, মানে রিপ্লাই দেয় আবার অনেক সময় স্টিকারও দেয়। তো এই কমেন্টসটায় গামলার কোনো লাভ রিয়াক্ট ছিল না, কোনো রকম কমেন্টসের রিপ্লাই ছিল, বুঝতে পেরেছো? কোনোটাই ছিল না। তাহলে এই কথাটা কোথা থেকে আসলো? এই যে হোটেলে যায় সময় কাটাতে, হোটেলে যায় সময় কাটাতে, যেতেই পারে, এরা অনেক কিছু পারে। মানে একটা বিয়ে থেকে ডিভোর্স হয়নি, তার আগে যদি এর ফ্যামিলি পার্সনরা এদের একে বিয়ে দিয়ে দেয়, একে বিয়ে দিয়ে আবার ফ্ল্যাট ভাড়া করে থাকছিল, মানে কত গল্প, তাই না? তারপরে আজকে মানে কত বড় ফ্রড আর কতটা ভালো আর সুখী ও, সেটা ওকে দেখলেও ওর মানে চেহারাটা দেখলেই বোঝা যায় যে ও কতটা হ্যাপি। মানে ও খাচ্ছে দাচ্ছে দিব্যি ঘুরছে, ওর ভেতরে কোনো কষ্ট আছে। এই তো বলছিল আমার এখন ক্ষমতা নেই যে আমি ঘর ভাড়া দিয়ে থাকবো, আমার এখন অবস্থা খুব খারাপ। কিন্তু ওর চাল চলনে সেটা মনে হয়, চাল চলনে মনে হয় না। ও ভাবছে এক বছরে তো আমি একুশ লাখ টাকা কামিয়ে নিয়েছিলাম, একুশ লাখ টাকার বেশি হবে কামিয়ে নিয়েছি, তো সেখানে আমার আবার একটা বছর লাগবে এরকম পঁচিশ তিরিশ লাখ টাকা কামাতে। সেগুলো বালি, অত সহজ নয়, অত সহজ নয়। এখন তুমি চর্চায় আছো, যতদিন অবশ্য চর্চাতে থাকবে, এগুলোকে বন্ধ করতে তোমরা চাও না, তোমরা চাও তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, আর তোমাদের তোমার ফ্যামিলি পার্সনরাও তাই চায়, যার কারণে এত কিছু তোলপাড় হয়ে যাচ্ছে। কোনো ভদ্র ফ্যামিলির বাবা মা হলে একটা কথা বললেও বলতো, তাদেরও তো চ্যানেল আছে, এরা নিজেদের চ্যানেল নিয়ে ব্যস্ত। আসলে এই জিনিসটাকে এই জিনিসটাকে হাতিয়ার করে এর এর পরিবারের লোকজন তারাও নিজেদের চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিতে চাইছে, যার জন্য আমাদের গামলার মা কি মানে কি টাইটেল দিচ্ছে, বাড়ি ফিরে আসছে মেয়ে, এবং সের জন্য নাকি সে খুব হ্যাপি। যদি এতটাই হ্যাপি হবে তাহলে মেয়েকে তো ফ্ল্যাটে গিয়ে থাকতেই হতো না। বাড়ি যখন রয়েছে, মেয়েরা কোনো অসুবিধা হলে বাপের বাড়ি থাকলে বাপের বাড়িতে তো গিয়ে উঠবে, তাহলে মেয়েকে নিজের কাছে রেখে যে তুই আমাদের কাছে থাক, চোখের সামনে থাক, তুই আয় কর, তুই নিজের সেভিংস কর, তুই নিজের পায়ের নিচের জমিটা শক্ত কর। বাবা মায়েরা তো এটাই করে। ও তো বেরিয়ে এসেছে এই দেড় দু বছর হতে যায়, তার মধ্যে কিছুদিন ছিল ফোকলার বাড়িতে, তারপরে তো এই যে ফ্ল্যাট, ফ্ল্যাটে থাকলো। তো বাবা মার কাছে যদি তিনটে বছর বাবা মা রাখতো বা পাঁচটা বছর, তাতে কি এমন মহাভারত অসুদ্ধ হতো, কি এমন মহাভারত অসুদ্ধ হতো? আর ওর যা আর্নিং ছিল, তিনটে বছর ওকে রাখলে পরে ও সাফিসিয়ান্ট, ওর সব তৈরি হয়ে যেত। না, বাবা মা তো ওকে লুটে পুটে খাওয়ার জন্য আছে। বাবা মার ভালোবাসা, ভালোবাসা থাকলে তার সন্তানকে শাসন করতো, ভালোবাসা থাকলে আজকে ক্যাথা এরকম উচ্ছৃঙ্খল হয়ে যেত না, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো না। আর ভালোবাসা, বাবা মা, এটা বাবা মা, আমার আমার তো মনে হয় বাবা মার থেকে পরম শত্রুও ভালো, মানে এই বাবা মায়ের থেকে পরম শত্রু অনেক ভালো, বাবা মা রূপী শত্রু। তা না হলে মেয়ে আজকে অন্যায় করলেও, মেয়ে আজকে অন্য মানে একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশন রাখলো, সেটাকে সাপোর্ট করে মেয়ে বেরিয়ে চলে আসলো, মেয়েকে সাপোর্ট করলো, বার করে নিয়ে আসলো, জিনিসপত্র নিয়ে চলে আসলো, এবং ডিভোর্স না হওয়া যেখানে কেস চলছে সেখানে গিয়ে আবার কি করলো, সেই লিভিং পার্টনারের সাথে তার বিয়ে দিয়ে দিল মন্দিরে বাবার সাক্ষী থেকে। এই হচ্ছে এর মানে ফ্যামিলির স্ট্যাটাস, বুঝতে পেরেছো? তো সেখান থেকে বিলং করা মেয়ে আর কত ভালো হবে, তার কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যায়? মাঝখান থেকে কপালটা খারাপ হচ্ছে ওই বাচ্চাটার, বাচ্চাটা মানে তার কোনো দোষ নেই, পুরো নির্দোষ। বাবা মা কতটা নাটক করছে, কতটা নাটক মানে পূর্বে করেছিল ভিউজের জন্য, এগুলো তো বাচ্চাটার বোঝার কথা নয়। তার এখন শৈশব, তার এখন তৈরি হওয়ার কথা, বাবা মায়ের ভালোবাসা পাবে, বাবা মা দুজনকে পাবে। আর জানো তো, বাবা মা বাচ্চারা হয়তো বোঝাতে পারে না, হয়তো এক্সপ্লেন করতে পারে না সেভাবে, কিন্তু ওদের ওদের সব থেকে বেশি না ব্রেনে ওদের এটা স্ট্রাইক করে, বাবা মায়ের মধ্যে কোনো যদি অশান্তি হয় কিংবা বাবা মা ডিফারেন্স, এইটুকু তো বাচ্চাটা বোঝে একটা বাচ্চা, যে এটা আমার মা, এটা আমার বাবা। আর মাকে সব থেকে বেশি বোঝে। সেইখানে হয়তো বাচ্চাটা বোঝাতে পারছে না যে ওর ভেতরে কষ্ট হচ্ছে, ও মাকে চায়। এখন হয়তো ও হ্যাবিচুয়েট হয়ে গেছে, মাকে দেখছে না, এই কিন্তু তাই বলে ওর ভেতরে মনে পড়ছে না। আর ও যেহেতু অনেক ছোট ছিল, ওর মা তখন বেরিয়ে এসেছে, এখন হয়তো খেলাধুলার মধ্যে আছে, ওকে দেখে রাখছে, এই সমস্ত কিছু করে রাখছে বলে বুঝতে পারছে না। আর পাঁচ বছর পরে ও মারাত্মক কষ্ট পাবে যে আমার মা থেকেও নেই। আর যখন ও শুনতে পারবে, এগুলো তো ঘটবেই, কারণ যেহেতু সোশ্যালি এগুলো পাবলিক হচ্ছে, এগুলো যদি সোশ্যালি পাবলিক না হতো বিষয়টা অন্যরকম, তো সেগুলো তো ওর কান পর্যন্ত পৌঁছাবে, জানতে পারবে। আর মানুষ এমন না ভালোটা না বললেও খারাপটা বলে, তখন ওর কতটা খারাপ লাগবে বলো। তাহলে এটা কি মা, কত মা আছে তাই না, সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, আর এও মা। আমি শুধু ভাবি যে ভগবান এমন কত মেয়ে আছে যারা এত বাচ্চা ভালোবাসে, তারা বাচ্চা পায় না। আর এই যে এমন মা যে কিনা বাচ্চা তার জীবনের কাঁটা, তার পথের কাঁটা, তার প্রেমের কাঁটা, পরকীয়ার কাঁটা, তাই বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিল নিজের জীবন থেকে। যদি ভালোই বাসতো বাচ্চার সঙ্গে যোগাযোগ থাকতো। মা যত বড় খারাপই হোক না কেন, মা মা সন্তানের সঙ্গে দেখা করার পারমিশন পায়, মা সন্তানকে আদর করতে পারে, কাছে রাখতে পারে, সে মা যত বড় খারাপই হোক না কেন। আর এ একজন মা আজকে এতদিন ধরে আলাদা আছে, বাচ্চার এত কিছু করতে পারে, বাচ্চার একটা কাস্টাডি অ্যাপিল করতে পারে না। তোমরা কমেন্ট সেকশনে দেখলাম অনেকেই এই কথাকে কমেন্টস করেছো, বাচ্চাকে কবে আনবে বলো, বাচ্চাকে। তোমরা আর ওকে বাচ্চাকে আনতে বলো না, এর কাছে বাচ্চা থাকলে বাচ্চাটা পুরো শেষ হয়ে যাবে, বাচ্চাটার কোনো ভবিষ্যতই তৈরি হবে না। তার চাইতে বাচ্চাটা যেখানে আছে ভালো আছে, অ্যাটলিস্ট একটা সুস্থ পরিবেশ পাচ্ছে, অন্তত আর কিছু না হোক পড়াশোনাটুকু শিখছে, এই নোংরামি তো দেখছে না, একাধিক নোংরামি যেটা মা করছে। দেখবে একটা জিনিস বলি, যে কোনো বাচ্চার ক্ষেত্রে বাবা যদি খারাপও হয়, বাবা যদি দুটো তিনটে একাধিক সম্পর্কও রাখে, সেটা মেনে নেওয়া যায়, যে কোনো বাচ্চা হোক বড় হোক, ছেলে মেয়ের ক্ষেত্রে বলছি। কিন্তু মা মা যদি এইটুকু কিছু করে না, সেটা মানা যায় না। মানে মা জিনিসটাই এরকম।
তাই জন্য বলছি বাচ্চাটিকে তোমরা আর কেউ এই ক্যাথাকে কমেন্টস করো না। আর কমেন্টস তোমরা করো কেন? তোমরা কুড়ে কুড়ে মরে গেলেও এই ক্যাথা কোনোদিনও তার বাচ্চাকে তার কাছে আনবে না। তাহলে সে পরকীয়া করবে কি করে? তার তো নতুন নতুন পুরুষ সঙ্গী চাই, তাই না? বাচ্চা তো তার কাবাব মে হাড্ডি, বাচ্চার দায়িত্ব নিতে হবে, বাচ্চার পেছনে টাইম দিতে হবে, সেই টাইমটা সে তার এই সমস্ত সঙ্গীদের পেছনে দেবে, আর ভিডিও করবে, পয়সা ইনকাম করবে, আর এদের পেছনে ইনভেস্ট করবে, মানে টাকা দিয়ে ছেলে ধরবে। নাহলে ওকে ও মনে করতে পারে ও বিশাল কিছু সুন্দরী, অ্যাকচুয়ালি তো সেটা নয়, গায়ের রংটা ফর্সা হলে সে সুন্দর হয় না। তো ওকে ও ওকে কেউ না ওই ভালোবাসি বলে ভালোবাসতে আসবে না, ওকে সবাই ভোগ করতে আসবে আর ওর টাকা লুট করতেই আসবে, যেটা হয়ে আসছে। খুব শিগগিরই এই জিম ট্রেনারকে নিয়েও এরকম জিনিস ট্রেলার সামনে আসবে, আসছে ধীরে ধীরে। আর ফোকলা তো মুখ খুলবে বলেছে কালকে, আজকের দিনটা যা, কালকে ফোকলা মুখ খুলবে, তারপর আবার আমাদের এই ক্যাথাও মুখ খুলবে। ক্যাথারও অনেক কিছু বলার আছে, ক্যাথা কখনোই কিছুই বলবে না, যা বলবে ওই যে ফোকলা একটা কথা ঠিকই বলেছে, I wash করেছে কিভাবে আপনাদের সেটা বললে আপনারা বুঝতে পারবেন, ওরকমই I wash করবে, সবার সবাইকে ইমোশনালি অ্যাটাচড করবে, ইমোশনালি ব্ল্যাকমেল করবে এই ক্যাথা, বুঝতে পেরেছো তো? ও সময় আসলে বলবো, অপেক্ষা করছি, সময় আসলে বলবো। সেদিনও তোমার সময় আসার পরে বলেছিলে, যখন তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছিলে, তারপরে অনেক সময় নিয়েছিলে, কমিউনিটি দিয়ে বলেছিলে সময় আসলে বলবো, বললে তো। সময় আসার পর তো কত কিছু, কত শ্বশুরবাড়িকে বিক্রি করলে, কত নিন্দা মন্দ গাইলে, তাই না? আজকে যে তুমি এই যে মুখ দিয়ে বড় বড় বুলি ফোটাচ্ছ না, আর তোমার বাবা মা তোমাকে এত সাপোর্ট করছে নোংরামিতে, শুধু তোমার পয়সা আছে বলে, পয়সার ভ্যালুর জন্য। আর এই পয়সাটা হয়েছে তোমার ওই শ্বশুরবাড়ির দাপটেই, কারণ তোমার ননদের জন্যই তুমি আজকে সোশ্যাল মিডিয়ায় জায়গাটা পেয়েছো, নাহলে তুমি এধারকা না ওধারকা, বুঝতে পেরেছো তো? তো সেদিনও আমরা ওয়েট করেছিলাম, তুমি অনেক কিছু বলেছো, বিক্রি করেছো, তারপরে তো তোমার পুরো রূপটা এখানে সামনে খুলে এসেছে। আজকেও পাবলিক ওয়েট করছে, বুঝতে পেরেছো? আর পাবলিক তো ওয়েট করবেই, আমরা তো ওয়েট করবোই, কারণ আমরা তো মজা দেখছি, মজা দেখছি, মজা নিচ্ছি, তাই না? ওয়েট করছি তুমি কি সত্য এখানে উদ্ঘাটন করবে সেটার জন্য। যাই হোক বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।